Class twelve semester three তোমাদের জন্য ABTA যে টেস্ট পেপার রয়েছে সেখান থেকে দ্বিতীয় সেটের আলোচনা। এই সেটটি রয়েছে টেস্ট পেপার বইয়ের এসি একশো চার নম্বর পেজে। এই যে সেটগুলো আলোচনা হচ্ছে এখানে কোনো রকম কোনো ডিসকাশন নয়, শুধুমাত্র অ্যান্সার। আমরা এই কোশ্চেনগুলো আগে অনেকবার আলোচনা করেছি, সেটে আলোচনা হয়েছে, রায় মার্টিনের সেটে আলোচনা হয়েছে, আমাদের অধ্যায় ভিত্তিক যে এমসিকিউ রয়েছে সেখানেও আলোচনা হয়েছে। তোমাদের কাছে যদি এই বইটি থাকে তাহলে তোমরা দেখে নিতে পারো, বুঝে নিতে পারো। প্রথম কোশ্চেন, ঠান্ডা যুদ্ধ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে ওয়াল্টার লিবম্যান সর্বপ্রথম ঠান্ডা যুদ্ধ শব্দটি ব্যবহার করেছিলেন। ভার্সাই চুক্তি কত সালে সম্পাদিত হয়? ভার্সাই চুক্তি উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে জুন সম্পাদিত হয়েছিল। কোন সম্মেলন ঠান্ডা লড়াইয়ের গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট রচনায় সাহায্য করেছিল? পটসডাম সম্মেলন। এই সম্মেলনটি ঠান্ডা লড়াইয়ের গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরি করেছিল। ইন্টারন্যাশনাল রিলেশন গ্রন্থের লেখক কে? হ্যান্স মর্গেনথাউ। কমিনফর্ম গড়ে ওঠে কবে? কমিনফর্ম গড়ে উঠেছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? যুগোস্লাভিয়াতে। যুগোস্লাভিয়ার যে একটি শহর বেলগ্রেড, সেইখানে উনিশশো একষট্টি সালে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল। মানে এখানে অপশানে বেলগ্রেড থাকতে পারে, বা আমরা কিন্তু অনেক সেটে আলোচনা করে এসেছি বেলগ্রেড জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন। ঠান্ডা লড়াই হলো গরম শান্তি বলেছেন কে? বার্নেট। জোট নিরপেক্ষতার প্রতিষ্ঠাতা নন। এখানে দেখবে অপশানগুলো, এখানে হচ্ছে নালের করা আছে, এটা হবে নাসের, টিটো, রুজভেল্ট, নেহেরু। এখানে রুজভেল্ট বাদ দিয়ে আর সবাই কিন্তু জোট নিরপেক্ষ আন্দোলনের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিগণ। বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন কোনটি? যেটা উনিশশো কুড়ি সালে প্রতিষ্ঠা হয়েছিল, লিগ অফ নেশনস।
নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? পনেরো। ইউএনও এর প্রধান প্রশাসক কে? মহাসচিব। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিরা কত বছরের জন্য স্বপদে বহাল থাকেন? ন বছরের জন্য আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিগণ স্বপদে বহাল থাকেন। সম্মিলিত জাতিপুঞ্জের যে জিনিসটা নাই সেটা এখানে অপশান থেকে খুঁজে বার করতে হবে। সম্মিলিত জাতিপুঞ্জের কোন জিনিসটা নাই? বিয়ের দাগের অপশান সার্বভৌমিকতা। এটা কিন্তু আমরা ফার্স্ট সেমিস্টারে জেনে এসেছি। রাষ্ট্র গঠনের জন্য যে সমস্ত উপাদান প্রয়োজন বা বৈশিষ্ট্যের প্রয়োজন, তার মধ্যে মূল বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌমিকতা, যেটা সম্মিলিত জাতিপুঞ্জের নেই, কারণ সম্মিলিত জাতিপুঞ্জ রাষ্ট্র নয়। ভারত কবে থেকে ইউএনও এর সদস্যপদ লাভ করে? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ থেকে। নিরাপত্তা পরিষদের সদস্যরা প্রতি মাসে একজন করে শূন্যস্থান নির্বাচন করে। সভাপতি, নিরাপত্তা পরিষদের সদস্যরা প্রতি মাসে একজন করে সভাপতি নির্বাচন করেন। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে শূন্যস্থান এর দ্বারা নির্বাচিত হন। মানে সম্মিলিত জাতিপুঞ্জের যে মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে সাধারণ সভা কর্তৃক নির্বাচিত হয়ে থাকেন। মুম্বাই এর ছাব্বিশ এগারো এর ঘটনায় কোন জঙ্গি গোষ্ঠী জড়িত? এখানে যে অপশানগুলো দেওয়া আছে অপশানগুলো কিন্তু ঠিক নয়, এটা হবে লস্করি তৈবা। এখানে অপশানে ছাপানো ভুল আছে। রাষ্ট্র তার আভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তা সুনিশ্চিত করে কার দ্বারা? প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা। প্রতিরক্ষা ব্যবস্থা যদি ভালো হয় তাহলে রাষ্ট্রের আভ্যন্তরীণ এবং বাহ্যিক দুই দিক থেকেই নিরাপত্তা ভালো পাবে একটি রাষ্ট্র। যারা স্বেচ্ছায় নিজের দেশ ত্যাগ করে তখন তাকে কি বলে? একটা ব্যক্তি নিজের ইচ্ছায় একটা দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে, এটা নিজের ইচ্ছায় হচ্ছে বলে এটাকে বলা হবে অভিবাসন। দরিদ্র সৃষ্টির একটি অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ মনে রাখবে সম্পদের অসম বন্টন। এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের অনেক সেটে আলোচনা হয়েছে বা আমাদের যে সমস্ত অধ্যায়ভিত্তিক এমসিকিউ আলোচনা রয়েছে সেখানেও আলোচনা হয়েছে। মহামারী ঘটার একটি কারণ, মহামারী ঘটে শুধুমাত্র অস্বাস্থ্যকর পরিবেশের জন্য।
রামসার সম্মেলনের মূল বিষয়বস্তু কি ছিল? রামসার সম্মেলনের মূল বিষয়বস্তু ছিল জলাভূমি সংরক্ষণ। জোহানেসবার্গ সম্মেলনে যে বিষয়টির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল সেটা কি? সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়, এটা তোমরা সবাই জানো, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। উদ্বাস্তু সমস্যা সৃষ্টির প্রধান কারণ, উদ্বাস্তু সৃষ্টির প্রধান কারণ হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজন। রাজ্য পুনর্গঠন কমিশন রাজ্য গঠনের সুপারিশ করেছিল কিসের ভিত্তিতে? ভাষার ভিত্তিতে। স্বাধীন ভারতে গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্রপ্রদেশ সৃষ্টি হয়। ভারতের স্বাধীনতা লাভের সময়কালে কাশ্মীরের রাজা কে ছিলেন? হরি সিং। ভারতে দলত্যাগ বিরোধী আইন পাস হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে কোথায়? ইংল্যান্ডে। সতেরো শতকে ইংল্যান্ডে টরি এবং হুইগ নামে দুটি রাজনৈতিক দলের উদ্ভব ঘটেছিল, আর সেটাই বিশ্বের প্রথম দল ব্যবস্থা। ভারতে একটি আঞ্চলিক রাজনৈতিক দল হলো, এখানে যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানের মধ্যেই কিন্তু তোমাকে বাছতে হবে। ডিএমকে। ডিএমকে একটি আঞ্চলিক দল যেটা ভাষার ভিত্তিতে গঠিত হয়েছিল। ভারতের রাজনীতিকে জাতপাতের রাজনীতিকরণ বলে অভিহিত করেছেন কে? রজনী কোঠারি। স্ট্যাটিওলজি কোন বিষয়ের অধ্যয়ন? রাজনৈতিক দল সম্পর্কে যে অধ্যয়ন করা হয় সেটাকে স্ট্যাটিওলজি বলা হয়। বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য কি? বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য জাতীয় স্বার্থ রক্ষা করা। ভারত পাকিস্তান সিমলা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ইন্দিরা গান্ধী ও জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে। লিঞ্চ পিন এর অর্থ কি? এর অর্থ হচ্ছে অপরিহার্য অঙ্গ। ভারতের পরমাণু নীতির মূল কথা কি? ভারতের পরমাণু নীতির মূল কথা হচ্ছে নো ফার্স্ট স্ট্রাইক। এনএসজি এর পুরো কথা কি? এর পুরো কথা হচ্ছে নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপ। ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে।
চীন স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা অক্টোবর চীন স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। ঠিক আছে, তোমাদের সামনে এবিটি এর যে সেট, দ্বিতীয় সেট আলোচনা করা হলো, দেখবে, পড়বে, উত্তরগুলো মিলিয়ে নেবে। যত সেট প্র্যাকটিস করবে ততই কিন্তু পরীক্ষাতে ভালো নম্বর পাওয়ার সুযোগ থাকবে। ঠিক আছে, দেখবে, পড়বে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।